Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu.
বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো নেই। ভালো থাকবে কি করে, এই চৈত্র মাসে যা ফাটা পড়া গরম পড়েছে, অস্থির হয়ে যাচ্ছে পুরো শরীরটা, তার আর কী করে ভালো থাকবে? তাও তার মধ্যে ভালো থাকতে হবে। সামনে আবার পয়লা বৈশাখ আসছে, আজকে আছে নীলষষ্ঠী, সব মায়েরা আজকে নীলষষ্ঠী করবে তার বাচ্চাদের জন্য। আর খুব ভালো লাগছে আজকে মন্দিরে যাচ্ছি মায়ের সাথে, অনেকদিন পর মায়ের সাথে আজকে একটু বেরোবো। আর তার সাথে একটা স্পেশাল বান্ধবীর সাথে দেখা হবে আজকে, অনেকদিন পর দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। তো তোমরা দেখতে পাবে তাকে একটু পরে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। এখন এখানে মা একটা বেল, আপেল, আম, লেবু আর পেয়ারা, তার সাথে কচি ডাব আর ফুল বেলপাতা নিয়ে নিয়েছে। এখন এটা গোছানো হয়ে গেছে, এখন যাব মন্দিরের দিকে। আর আমাদের বাড়ির থেকে মন্দির পাঁচ মিনিটের রাস্তা, খুব বড় মন্দির, খুব সাজানো গোছানো থাকে, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো মা এখন পুরো ফুল রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চলো তাহলে যাওয়া যাক। এখন আমি আর মা যাচ্ছি আমাদের পাশে মন্দিরে, আমাদের পাশে একটা শিব মন্দির আছে, সেখানে যাচ্ছি। আর মা এই দেখো পুরো ফুল রেডি হয়ে গেছে। মাকে কেমন লাগছে একটু জানিও। তার সাথে মা দেখো ডালা নিয়েও একদম রেডি। এখন যাব সেই বান্ধবীটার বাড়িতে, ওকে বান্ধবীটাকে এখন নেব। মা হাঁটতেই পারছে না, আচ্ছা গরম পড়েছে, হাঁটবে কি করে, কার মধ্যে খালি পায়ে যাচ্ছে বাবা। আর একটু পরেই দেখা হবে আমার বান্ধবীর সাথে, ও রেডি হয়ে গেছে। এখন ওকে ফোন করব, তারপর ওকে ডাকবো, তারপর মন্দিরের দিকে যাব। আর কি কি করছি আর কি মন্দিরটা কেমন সাজিয়েছে সবটাই বলবো, তার জন্য ভিডিওটা ফুল দেখতে হবে, ভিডিওটা স্কিপ করবে না। চলো তাহলে এখন মন্দিরের দিকে যাওয়া যাক। আর মন্দির বেশিক্ষণ লাগে না যেতে, ওই দশ পাঁচ মিনিট মতো লাগে, পাঁচ মিনিটের মধ্যে যাওয়া হয়ে যাবে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক, আর ও আসলে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। যে একটা বান্ধবীর সাথে দেখা হবে, সেই বান্ধবীটা এই যে চলে এসেছে, হাই করে দেয় সবাইকে, আমার ফ্রেন্ডদেরকে। তো এই যে আমার মা আসছে টুকটুক করতে করতে, আর আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর মন্দিরটা এত সুন্দর সাজানো হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো আজকে, আর তার সাথে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো। চলো আবার একটু পরে কন্টিনিউ করছি। এই হচ্ছে আমাদের মন্দিরের ডেকোরেশন। গণেশায় নমো। তো কেমন লাগছে ডেকোরেশনটা কমেন্টে আমাকে জানিও সবাই। আমাদের পাড়ার প্যান্ডেল এটা। আর এই দেখো কি কিউটি শুয়ে আছে, উঠবে না।
চেহারা নেই, কেউ যদি না দেখে।
এই দেখো কত লাইন পড়ে গেছে, বাবা এত লাইন ঠেলে এখন মা পুজো দেবে।
নম নীলকণ্ঠায় নম। শিবায় সন্তরায় পর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্নত্নং তং গতি পরমেশ্বর। দিয়ে দিন।
এখানে প্রত্যেকটি দর্শনার্থীদের জন্য শরবতের ব্যবস্থা করা ছিল, প্রত্যেকে এখান থেকে শরবত নিচ্ছিল এবং আমরাও নিয়েছিলাম তার সাথে সাথে। আহ গরমের প্রাণটা জুড়িয়ে গেল। তো কেমন লাগছে খেতে?
Heavy heavy.
আহ শান্তি। তো এখানে হচ্ছে আম পান্না, আর এই যে আমার এই ভাইটা আছে, এইটা মিনিমাম দশ গ্লাস খেয়ে নিয়েছে, আবার যাবে খেতে, তো তার জন্য খুব ভালো লাগছে।
অবস্থা ওকে যে কি করছে,
তো এই নিয়ে আর ক গ্লাস হচ্ছে ভাই? দশ গ্লাস। আরো যাবে, যাও যাও যাও, কন্টিনিউ
কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে এগুলো?
কন্টিনিউ কন্টিনিউ। নম্বর গ্লাস, ঠিক আছে বন্ধুরা, বারো নম্বর খাচ্ছে। ও না, দশ এগারো বারো পরপরই তো, তার জন্য বললাম। তো এই নিয়ে বারো নম্বর খাচ্ছে, এরপরেও আরও যাবে। পাঁচটা খেয়েছে গ্লাস, পাঁচ গ্লাস জল খেয়েছে, তারপরও আবার দুখানা বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, বাড়িতে খাবে বলে আবার।
এক চড় মারবো। মায়ের জন্য নিয়ে যাচ্ছি, মায়ের জন্য। আমি কেন খাবো, মা খাবে শালা।
প্রায় ও পাঁচ গ্লাস মোটামুটি খেয়েছে, তারপরও আবার দু গ্লাস বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, বাড়িতে বসে বসে খাবে বলে।
এটা হলো অমৃত।
যতই অমৃত, তাই বলে পাঁচ গ্লাস।
এই তুই খাসনি?
অ্যাকচুয়ালি ফ্রিতে অ্যাকচুয়ালি ফ্রিতে খেয়ে পেলে আর ওই আর কি।
তোরটা ক্যাপচার করিসনি বল? নিজেও খেয়েছিস তো, সেটা বল।
আমি মাত্র দু গ্লাস খেয়েছি, তাও ও আমাকে অনেক ও অনেক আমাকে বলছিল যে ভাব পিকু খা খা, আমি তুই আমি খাচ্ছি তুইও খাবি না, ওর জন্য না আমি আর খাবো না, আমি আবার ফ্রি জিনিস একটু কম খাই।
দু গ্লাস অমৃত অমৃত খাবি? কম খাই, ভাও কম দাও।
ঠিক আছে, যাই হোক, টাটা।
টাটা।
এখনো চলে যাবে, ওর বাড়ি এদিকে আমার বাড়ি এদিকে। টাটা।
যাকে খা। মায়ের পুজো দেওয়া কমপ্লিট, এখন মা বাড়ি যাচ্ছে, বাড়িতে গিয়ে সাবু মাখাবে, তারপর একটু লুচি হবে। আহ কি খাবার, অমৃত। আর আমার মাও খেয়েছে মোটামুটি চার পাঁচ গ্লাসের বেশি খেয়ে নিয়েছে জল। আমার মা আবার ফ্রির খাবার খেতে ভালোবাসে বেশি। চলো পুজো দেওয়া কমপ্লিট।
মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তোমরা দেখতেই পেলে মন্দিরে গিয়ে আমরা কতটা পাগলামো করেছি সবাই মিলে একসাথে, খুব মজা হয়েছে অনেকদিন পর। আর বান্ধবীর সাথে দেখা হয়েছে, বেশ ভালোও লাগছিলো অনেকদিন পর ওর সাথেও দেখা হয়েছে আমার। আর একসাথে মন্দিরে গিয়ে সময় কাটিয়ে খুব ভালো লেগেছে। আর অনেক ফটো সেলফি অনেক কিছুই তুলেছি। আর এদিকে মা পুজো দিচ্ছিলো। আর তোমরা দেখতেই পেলে আমরা কতটা ওখানে মজা করছিলাম। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো সবটা তোমাদের ঘুরিয়েই দেখালাম। কমেন্টে প্লিজ একটু বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাবা।